আমার স্নেহের সকল ছাত্রছাত্রীকে Raju Sir Math Solution স্বাগতম। আজ আমি তোমাদের ক্লাস এইটের কষে দেখি এক দশমিক দুইয়ের পনেরো নম্বর থেকে শুরু করে অঙ্কগুলো শেখাবো। আমি তোমাদের এর আগে পাঁচটি পার্টে আগের অঙ্কগুলো সুন্দরভাবে শিখেছি, তোমরা চাইলে সেগুলো দেখে নিতে পারো প্লেলিস্ট থেকে। প্লেলিস্টটি ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে দেখে নেবে। আজকে আমি তোমাদের খুব সুন্দরভাবে এবং শর্ট নেমে এবং সহজ পদ্ধতিতে অঙ্কগুলো শেখাবো। তোমরা পুরো ভিডিওটা ভালোভাবে দেখবে, নয়তো বুঝতে পারবে না এবং বেশি দিন মনে রাখতে পারবে না। চলো শুরু করি। তোমরা অঙ্ক বোঝার সময় অবশ্যই কিন্তু পাশে বই রাখবে, তাতে তোমাদের বুঝতে সুবিধা হবে। আমি শেখাবো তোমাদের কষে দেখি এক দশমিক দুইয়ের অঙ্ক লিখে নিয়েছি। এবার দেখো পনেরো নম্বর অঙ্কগুলো শেখাবো, পনেরো নম্বর দিয়ে দিলাম। দেখো প্রশ্ন কী করতে বলা হয়েছে। প্রশ্ন বলা হয়েছে এক নম্বরে টি এর কোন মানগুলির জন্য X square minus T X plus one by X একটি পূর্ণবর্গ সংখ্যামালা হবে তা লিখি। কীভাবে এটা সমাধান করতে হবে দেখো তোমরা। আমাকে টি এর মান বের করতে হবে, তো সেই জন্য আমি প্রশ্নটুকু নিচ্ছি X square minus T X plus one by four. এটা দেখো আমি কীভাবে সমাধান করব, এটাকে এইভাবে সমাধান করতে হবে। দেখো X square plus one by two, মানে এটাকে আমি বড় করলাম আর মাইনাস টি এক্সটাকে এদিকে নিয়ে আসলাম। এটাকে একটা ঘরের মধ্যে করে নেবো আমি, তো এটা সমান হবে। এটা এখন হলো A square plus B square সূত্র। তো A square plus B square সূত্র হয় দুটি হয়। দেখো A square plus B square দুটি সূত্র হয়, একটা হয় A plus B whole square minus two A B, আরেকটি হয় A minus B whole square plus two A B. এখানে আমি এই সূত্রটি বসাবো। তো A plus B whole square, তাহলে এর এ প্লাস এটা হচ্ছে B, A plus B whole square R minus two এটা হচ্ছে এ আর এটা হচ্ছে বি, আর এটাকে এখানে আমি বসিয়ে নেব টি এক্সটা। এবার দেখো এই টু টু তো কেটে গেল, থাকছে কি এখানে, এখানে থাকছে X plus one by two whole square R minus x R minus T X, এখানে এটি দাঁড়াচ্ছে, ঠিক আছে। এখানে লিখবো আমি অতএব মাইনাস এক্স আর মাইনাস টি এক্স সমান যদি জিরো হয়, জিরো হলে রাশিটি তখন কিন্তু পূর্ণবর্গ হয়ে যেত, এখানে জিরো হতে থাকতো, ঠিক আছে। রাশিটি পূর্ণবর্গ পূর্ণবর্গ হবে, ঠিক আছে, বা টি এক্স সমান মাইনাস এক্স বা টি সমান মাইনাস ওয়ান হলে, ঠিক আছে, এক্স সমান মানে এক্স অসমান কিন্তু জিরো হবে, বুঝতে পারলে? অথবা দিয়ে আর করতে পারি, ধরো এটা এক নম্বর, ধরো অথবা এভাবে করতে পারি যে এটা আবার বসিয়ে নিচ্ছি, A square plus B B square দুটি সূত্র হয়, তো এখানে বসেছিলাম ভিতরে প্লাস দিয়ে মাইনাস দিয়ে টু বি বসেছিলাম, আর এখানে করলাম আমি A minus B whole square plus two A B. এখন দেখো এই টু টু কেটে দিলাম, তো থাকছে কি, থাকছে এখানে X minus one by two whole square R plus X minus T X, এটা ধরো দুই নম্বর, দুই নম্বর সমাধান। এখন দেখো লিখবো, অতএব আবার আগের মতো লিখে নেব যে এক্স আর মাইনাস টি এক্স সমান যদি জিরো হয় তখন কিন্তু এটা পূর্ণবর্গ সংখ্যা হতো কিন্তু, ঠিক আছে, এখানে ধরো জিরো থাকতো, এটা পূর্ণবর্গ সংখ্যা থাকতো। তো লিখবো হলে রাশিটি পূর্ণবর্গ পূর্ণবর্গ হবে বা টি এক্স সমান এক্স বা টি সমান ওয়ান যদি হয় তখন কিন্তু এক্স অসমান জিরো হবে, বুঝতে পারলে? অতএব কী দাঁড়াচ্ছে, অতএব লিখে নেব যে টি এর মান প্লাস ওয়ান হবে, এ দেখো প্লাস ওয়ান পেয়েছি টি এর মান, অথবা এ দেখো এখানে পেয়েছি মাইনাস ওয়ান, তো লিখব মাইনাস ওয়ান, বুঝতে পারলে? এবার দেখো দুই নম্বর, দেখো দুই নম্বরে বলা হয়েছে এ স্কোয়ার প্লাস ফোর এর সঙ্গে কত যোগ করলে তা একটি পূর্ণবর্গ সংখ্যামালা হবে লিখি। দেখো এই অঙ্কটা সহজ আছে, করে দেখাচ্ছি। তো দেখো এখানে আছে এ স্কোয়ার প্লাস ফোর, এটাকে আমি বর্গে সাজাবো, তো এটা হচ্ছে এ স্কোয়ার প্লাস এটা হচ্ছে টু, এটা ধরো বি স্কোয়ার করে দিলাম। তখন এখন এটা হলো এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র, এটার তো দুটি সূত্র হয়, তো দুটি সূত্রের মধ্যে এখানে আমি ভিতরে প্লাস দিয়ে মাইনাস বাইরে করে দিয়ে ওই সূত্রটি বসাবো, কেননা প্রশ্নে বলেছে যে যোগ করতে যোগ করলে একটি পূর্ণবর্গ সংখ্যা ভালো হবে। তো দেখো এখানে করব এ প্লাস এটা ধরো B, A plus B whole square minus two, এটা হচ্ছে এ আর এটা হচ্ছে বি, ঠিক আছে। তো এখন দেখো কী দাঁড়াচ্ছে, এখন দাঁড়াচ্ছে A plus B whole square minus দুই দুগুণে চার এ। তো অর্থাৎ কি দাঁড়াচ্ছে, অর্থাৎ রাশিমালাটি, এই রাশিমালাটি রাশিমালাটি পূর্ণবর্গ পূর্ণ বর্গ রাশি অপেক্ষা দেখো কত আছে, চার এ কম, চার এ কম। সুতরাং রাশিটির রাশিটির সাথে ফোর এ যোগ করতে হবে করতে হবে বুঝতে পারলে? এবার দেখো তিন নম্বর, তিন নম্বরে বলা হয়েছে এ ও বি ধনাত্মক পূর্ণসংখ্যা এবং A square minus B square সমান নাইন ইন্টু ইলেভেন হলে এ ও বি এর একটি করে মান লিখি। কীভাবে দেখো এটা করে দেখাচ্ছি। এখানে এ ও বি এর মান বের করতে বলা হয়েছে। তো এভাবে করবো, দেখো A square minus B square সমান নাইন ইন্টু ইলেভেন। দেখো এটা কীভাবে সমাধান করব, এখানে ধরো বাদিয়ে করে নিচ্ছি, এটা সূত্র ফেলে দিচ্ছি, এটা হচ্ছে A square minus B square সূত্র। তো A square minus B square সূত্র কী হয়, A plus B, A plus B into A minus B. এটাকে দেখো আমি দুটি বর্গে এটা ফেলবো, তো নাইনটা কী পাবো দেখো, দশের সাথে যদি এক যোগ করি তো নাইনটা পেয়ে যাব, আর ইন্টু দেখো এটা কিন্তু দশ থেকে এক বাদ দিতে হবে, ঠিক আছে, তবে নয় পাবো। আর এখানে দশের সাথে যদি আমি এক যোগ করি তবে কিন্তু পেয়ে যাব এগারো। তো কী বলেছে দেখো, এখানে A plus B into A minus B, এখানে ধরো A plus B into A minus B, ঠিক আছে। তো এ সমান কী দাঁড়াচ্ছে, এ সমান দশ দাঁড়াচ্ছে আর বি সমান এক দাঁড়াচ্ছে। এই কথাটা কিন্তু এখানে লিখে নেব। অতএব এ এর মান, এ এর মান দশ ও বি এর মান এক পেলাম।
বুঝতে পারলে? এবার দেখো চার নম্বর, দেখো প্রশ্ন কি করতে বলা হয়েছে। প্রশ্ন বলা হয়েছে X plus Y whole square minus X minus Y whole square সমান ফোর এক্স ওয়াই, অভেদটি কী সমীকরণ যুক্তিসহ লিখি। করে দেখাচ্ছি দেখো। তো দেখো প্রশ্নটুকু নিচ্ছি X plus Y whole square minus X minus Y whole square সমান দেখো কি পাচ্ছি, এটা সমান পাচ্ছি সমান, এটা একটা সূত্র হচ্ছে A plus B whole square সূত্র, তো এটা হবে A square plus two A B R plus B square, ঠিক আছে। এবার দেখো মাইনাস, এটা একটা সূত্র পাচ্ছি A minus B whole square সূত্র, এটা হচ্ছে A square minus two A B R plus B square, এটা পাচ্ছি। এবার দেখো এটা আমি কি করব যে বন্ধনীগুলো উঠিয়ে নেব, কী দাঁড়াচ্ছে X square plus two X Y plus Y square আর minus minus plus minus X square minus মাইনাসে প্লাস টু এক্স ওয়াই আর মাইনাস প্লাস গুণ করে পাচ্ছি মাইনাস ওয়াই স্কোয়ার। এখন দেখো প্লাস এক্স স্কোয়ার আর মাইনাস এক্স স্কোয়ার কেটে দিলাম, মানে বিয়োগ করে দিলাম, আর টু এক্স ওয়াই আছে প্লাস টু এক্স ওয়াই আছে প্লাস, তো কত হলো দুটো যোগল আছে সেজন্য হবে ফোর এক্স ওয়াই, আর এখানে plus Y square minus Y square বিয়োগ করে দিলাম, তো ফোর এক্স ওয়াই পেয়ে গেলাম। অতএব লিখব এক্ষেত্রে এক্ষেত্রে এক্স ও ওয়াই এর যে কোনো যে কোনো মানের জন্য X plus Y whole square minus X minus Y whole square সমান ফোর এক্স ওয়াই সম্পর্কটি সম্পর্কটি সিদ্ধ হচ্ছে সিদ্ধ হচ্ছে। অতএব লিখব অতএব এটি একটি এটি একটি অভেদ।
তারপরে লিখব যে সমীকরণ হলে, তো লিখব সমীকরণ হলে এক্স এবং ওয়াই এর বিশেষ কিছু মানের জন্য সম্পর্কটি সম্পর্কটি সিদ্ধ হতো। বুঝতে পারলে? এবার দেখো পাঁচ নম্বর, দেখো প্রশ্নে বলা হয়েছে শূন্য ছাড়া এক্স ও ওয়াই এর যে কোনো ধনাত্মক বা ঋণাত্মক মানের জন্য X square plus Y square এর মান সর্বদা ড্যাশ হবে, ধনাত্মক না ঋণাত্মক। করে দেখাচ্ছি, দেখো তোমরা মনে রাখবে যে শূন্য ছাড়া এক্স ও ওয়াই এর যে কোনো যে কোনো ধনাত্মক ধনাত্মক মানের জন্য X square plus Y square এর মান সর্বদাই ধনাত্মক হবে। দেখো যেহেতু, মানে কারণ লিখতে পারি, যেহেতু এক্স ধনাত্মক, ঠিক আছে, এটা ধনাত্মক, অতএব এক্স স্কোয়ারটা ধনাত্মক হবে, এক্স স্কোয়ার ধনাত্মক। আবার লিখতে পারি, আবার ওয়াই ধনাত্মক, অতএব ওয়াই স্কোয়ার হবে ধনাত্মক, ওয়াই স্কোয়ার ধনাত্মক, অতএব X square plus Y square ধনাত্মক।
ঠিক আছে। এবার দেখো ষোলো নম্বর, দেখো ষোলো নম্বর প্রশ্নগুলো খুব সহজ আছে, সহজে সমাধান হয়ে যাবে। দেখো পনেরো নম্বরটি একটু কঠিন ছিল আর সেগুলো সেরকম বেশি ইম্পর্টেন্ট ছিল না, একটু তোমরা ভালোভাবে মনে রাখবে। আর ষোলো নম্বর দেখো এগুলো প্রচুর ইম্পর্টেন্ট আছে, পরীক্ষায় প্রচুর পড়ে আর সহজে কিন্তু হয়ে যাবে। দেখো বলা হয়েছে সমাধান করি, এগুলো মান বের করতে হবে, করে দেখাচ্ছি। দেখো প্রথমে আছে সিক্স এক্স সমান বাহাত্তর, খুবই সহজ এটা হয়ে যাবে, বা দিয়ে করব। এক্স এখানে রাখবো, বাহাত্তর এখানে থাকছে, এখানে গুণ হয়েছিল সিক্স, নিচে আসবে, তো পাচ্ছি ছয় বারো বাহাত্তর। অতএব কী দাঁড়ালো, অতএব এক্স সমান বারো। ঠিক আছে। এবার দেখো দুই নম্বর, দুই নম্বরে আছে নাইন এক্স প্লাস টু আর সমান হচ্ছে এখানে কুড়ি, বা দিয়ে করবো, নাইন এক্সটা এখানে রাখছি এখন আমি, আর কুড়ি এখানে যোগ হয়েছিল এটা, তো মাইনাস এখানে টু আসবে, বা দিয়ে করবো নাইন এক্স আর এখানে করছি দেখো কুড়ি থেকে দুই বাদ দিলে হবে আঠারো। এবার দেখো এক্সের মানটা বের করবো, এক্স রাখছি এখানে, এখানে আঠারো সমান এই পারে ছিল দেখো নয়টা, গুণ হয়েছিল, এখানে চলে আসবে ভাগ হয়ে। তোমরা মনে রাখবে কোনো সংখ্যা যদি সমান এই পার থেকে এদিকে নিয়ে যায়, যদি যোগ হয়ে থাকে তো বিয়োগ হয়ে আসে, বিয়োগ হয়ে থাকলে যোগ হয়ে যায়, আর যদি গুণ হয়ে থাকে ভাগ হয়ে যায়, ভাগ হয়ে থাকলে গুণ হয়ে যায়। বুঝতে পারলে? এখন দেখো এটা কাটাকাটি করে নেবো, নয় দুই আঠারো, অতএব কী পেলাম, এক্সের মান এক্স ওয়ান পেলাম দুই। এবার দেখো তিন নম্বর, তিন নম্বরে আছে four x minus two x plus three সমান নাইন মাইনাস ফোর এক্স। বা দিয়ে করবো দেখো এখানে কি করব, যে যতগুলো চলরাশি আছে এক্সগুলো সমান এই পার নিয়ে আসবো আর ধ্রুবগুলোকে ওদিকে রাখবো। তো ফোর এক্সটা হচ্ছে চলরাশি, মাইনাস টু এক্সটা হচ্ছে চলরাশি, আর এখানে আছে মাইনাস ফোর এক্স, তো সমান এই পারে নিয়ে আসবো, মাইনাস ছিল প্লাস হয়ে আসবে ফোর এক্স। আর সমান দেখো এখানে ধ্রুবক আছে নাইন, সমান এই পারে যা আছে বসিয়ে নিলাম, এই পারে আছে একটা থ্রি আছে প্লাস হয়ে আছে তো মাইনাস হয়ে আসবে, বা দিয়ে করবো। এখন দেখো এই দুটো যোগওয়ালা এটা বিয়োগওয়ালা, তো চার চার হচ্ছে আট, আট থেকে যদি দুই বাদ দিই ছয় হবে সিক্স এক্স, আর এখানে হচ্ছে নয় থেকে তিন বাদ দিলে ছয়, বা দিয়ে করব এক্স সমান এখানে ছয় থাকছে আর ছয়টা গুণ হয়েছিল ভাগ হয়ে আসলো, তো ছয় একে ছয়, অতএব কী দাঁড়াচ্ছে, অতএব এক্স সমান এক। এবার দেখো চার নম্বর, দেখো চার নম্বর, চার নম্বর আছে x by four minus x by two সমান তিন পূর্ণ একের দুই মানে এক বাই দুই মাইনাস এক্স বাই থ্রি, বা দিয়ে করবো দেখো এখানে এখানে যতগুলো ছিল চল রাশি সবটাকে বাম দিকে নিয়ে আসবো আর ধ্রুবকটাকে ডান দিকে রাখবো। এটা আছে x by four minus x by two, আর এখানে মাইনাস হয়েছিল সমান এই পারে প্লাস হয়ে আসবে এক্স বাই থ্রি, আর সমান এই পারে থাকছে, এটা পূর্ণ ভেঙে বসিয়ে নেবো। তিন দুগুণে ছয় আর এক যোগ করলে হবে সাত আর নিচে হবে দুই। বা দিয়ে করবো, এটাকে একসাথে ভগ্নাংশের যোগ বিয়োগ করবো আর এখানে সাত বাই দুইটা বসিয়ে নেব। এখন দেখো এর হরগুলোর লসাগু করতে হবে, তো চার দুই আর তিনে লসাগু করতে হবে। তো দেখো চার দুই আর তিনে লসাগু কত হয়, লসাগুর ক্ষেত্রে তিনটে সংখ্যা ভাগ গেলে করতে পারবো, দুটো সংখ্যা ভাগ গেলেও করতে পারবো। দুই দিয়ে দেখো দুই দিয়ে দুটো যাচ্ছে, দুই দিয়ে চার, দুই একে দুই, তিন যাচ্ছে না বসে গেল। এটি সম্পূর্ণ গুণ করে নেবো, দুই দুগুণে চার, চার একে চার আর তিন চারে বারো হচ্ছে, লসাগু হচ্ছে বারো। তো বারোটা এখানে বসিয়ে নেবো। এই বারোকে এটাতে ভাগ করতে হবে, তিন পাচ্ছি, তিনের সাথে এটা গুণ করতে হবে থ্রি এক্স মাইনাস এটাকে এটাতে ভাগ করলে হবে ছয়, ছয়ের সাথে এটা গুণ করলে হবে সিক্স এক্স, আর প্লাস বারোকে তিন দিয়ে ভাগ করলে চার, চারের সাথে এটা গুণ করলে হবে চার এক্স। বা এখানে দেখো এটা এটা যোগওয়ালা আছে, সবসময় তোমরা বাম দিকে ফলো করবে যে বাম দিকে কী চিহ্ন আছে, বাম দিকে আছে যোগ, এটা দুটো যোগওয়ালা, এটা বিয়োগওয়ালা। তো এটা এটা যোগ করলে হচ্ছে সাত, আর সাত থেকে ছয় বাদ দিলে হচ্ছে এক, তো শুধু একটি এক্স থাকছে, নিচে থাকছে বারো সমান উপরে থাকছে সাত, নিচে থাকছে দুই। এবার কি করতে হবে, এক্ষেত্রে কিন্তু কোনা কোনা গুণ করতে হয়, বা তোমরা এইভাবে কিন্তু এটা কেটে ছোটো করতে পারো। তো এখন যদি গুণ করে নিই, দেখো এইভাবে কেটে আমি ছোটো করে দিলাম, সমানে এই পারে কিন্তু নিচে নিচে কাটাতে যায়, উপরে উপরে কাটাতে যায়। ছয় দিয়ে বারো পাচ্ছি, তো এখানে কী পাচ্ছি এবার দেখো এর নিচে এক আছে, তো ছয় একে গুণ করলে শুধু এক্স পাচ্ছি, আর এখানে পাচ্ছি এটা গুণ করে ছয় সাতে বিয়াল্লিশ, বুঝতে পারলে? দেখো এক্সের মান পেয়ে গেলাম বিয়াল্লিশ। এবার দেখো পাঁচ নম্বর, পাঁচ নম্বর দিয়ে দিলাম। পাঁচ নম্বরে আছে টু এক্স মাইনাস ফাইভ দ্বিতীয় বন্ধনী, তারপর সেভেন মাইনাস ইন্টু এখানে এক্স মাইনাস সিক্স, বন্ধনী বন্ধ করে দিলাম, প্লাস থ্রি এক্স দ্বিতীয় বন্ধনী এখানে আছে মাইনাস আটাশ আর মাইনাস উনচল্লিশ। এটা একটা সরলের মতো হয়ে যাচ্ছে, কীভাবে সমাধান করবো দেখো, বা দিয়ে করতে হবে। তো দেখো প্রথমে এখানে বন্ধনীর কাজগুলো করে নিচ্ছি আমি। প্রথমে প্রথম বন্ধনীর কাজ করতে হয়, টু এক্স বসে যাবে আর মাইনাস ফাইভ, দ্বিতীয় বন্ধনী থাকছে সেভেন মাইনাস, দেখো মাইনাস বসিয়ে দিলাম এখানে। এখানে দেখো কি পাচ্ছি, এখানে তো যোগ বিয়োগ করা যাচ্ছে না, তো এটা বন্ধনীটা উঠিয়ে নেব, মাইনাস প্লাসে মাইনাস এক্স আর মাইনাস মাইনাসে প্লাস সিক্স, আর বন্ধনী থাকছে না, প্লাস থ্রি এক্স। এখানে দ্বিতীয় বন্ধনী বসিয়ে দিলাম মাইনাস আঠাশ আর এখানে হচ্ছে উনচল্লিশ। এবার দ্বিতীয় বন্ধনী কাজ করব, বা মাইনাস টু এক্স আর মাইনাস ফাইভ। এবার দেখো এখানে যোগ বিয়োগ করা যাচ্ছে কিনা, দ্বিতীয় বন্ধনী দিলাম, এখানে দেখো সাত আর এখানে ছয় আছে, দুটো যোগওয়ালা, তো সাত ছয় হচ্ছে তেরো। এখানে দেখো এক্স আছে, এখানে এক্স আছে, তো এটা বিয়োগ করা যোগ করা, তো যেটা বড় সেটার চিহ্ন বসে, যোগ আর বিয়োগের ক্ষেত্রে বিয়োগ করতে হয়, তো যোগ চিহ্ন বসবে, তিন থেকে এক বাদ দিলে হয় দুই, মানে টু এক্স থাকছে। দ্বিতীয় বন্ধনী এখানে বসিয়ে দিলাম, মাইনাস আটাশ আর সমান উনচল্লিশ। বা এবার দেখো টু এক্স আর এবার দেখো এই বন্ধনীটা উঠিয়ে নেবো, এখানে যোগ বিয়োগ করা যাচ্ছে না, তো মাইনাস প্লাসে মাইনাস আর এটা পাঁচ তেরো পঁয়ষট্টি হচ্ছে গুণ করে, মাইনাস প্লাসে মাইনাস পাঁচ দুগুণে দশ এক্স আর মাইনাস আটাশ আর এখানে হচ্ছে উনচল্লিশ। বা দিয়ে করবো, দেখো এখানে দেখো এক্সটিকে একদিকে নিয়ে চলে আসবো আর যেগুলো সংখ্যা আছে সমান ওইদিকে নিয়ে চলে যাবো। তো তারাই কী করবো দেখো এখানে দুটো আছে এক্সওয়ালা, এই দুটো যোগ করে নিচ্ছি বা বিয়োগ করে নিচ্ছি। দেখো এটা যোগওয়ালা আছে, এটা বিয়োগওয়ালা আছে, তো মাইনাসটা বড়, দেখো দশটা বড় সেজন্য মাইনাস বসবে, আর দশ থেকে দুই বাদ দিলে আট এক্স হবে। এবার দেখো এখানে আছে মাইনাস পঁয়ষট্টি, এখানে মাইনাস আঠাশ, এই দুটো যদি যোগ করে কত হবে দেখো, এই দুটো যোগ করে হবে আট পাঁচে তেরো, তেরোর তিন হয় থেকে এক, দুই আর ছয় হচ্ছে আট আর একে নয়, তিরানব্বই, আর সমান এখানে উনচল্লিশ। এবার দেখো সমান ওই পারে চলে যাবো, যোগ এই লাইনেও কিন্তু ধ্রুবকটিকে এই পারে নিয়ে আসতে পারতে তো কোনো সমস্যা হতো না। তো মাইনাস এইট এক্স রাখলাম আর সমান এখানে উনচল্লিশ, হ্যাঁ, আর এটা প্লাস হয়ে চলে আসবে, মাইনাস হয়েছিল, বা মাইনাস এইট এক্স আর এ দুটো যোগ করে নেব, নয় আর তিনে হচ্ছে বারো, হয় থাকে এক, নয়, হাতে রাখে দশ আর তিনে তেরো, একশত বত্রিশ, বা মাইনাস এক্স সমান একশত, এখানে কিন্তু মাইনাসটা বসবে না, মাইনাসটা আছে এইটের সাথে, তো কী হবে দেখো এখানে একশত বত্রিশ আর এখানে এইট চলে আসবে, মাইনাসটা এখানে রাখতে হবে। এবার কাটাকাটি করে নেবো, এটা কাটাকাটি করলে হবে দেখো এটাকে চার দিয়ে যাচ্ছে, চার দুগুণে আট, এটা চার দিয়ে যাচ্ছে তেত্রিশ, বা এক্স সমান দাঁড়াচ্ছে মাইনাস তেত্রিশ বাই দুই। তো এটা দেখো উপরে বেশি হয়েছে নিচে কম হয়েছে, এটা ভাগ করে পূর্ণ করতে হবে। এক্স সমান হবে মাইনাস দুইটা বাইরে তেত্রিশটা ভিতরে, ভাগ করব। দেখো দুই একে দুই, এক তিন ছয় দুয়ে বারো, বিয়োগ করে থাকছে এক, ভাগশেষ থেকে গেল এক। এখন ষোলোটা হচ্ছে পূর্ণ, যেটা ভাগফলে সেটা পূর্ণ, আর ভাগশেষটা লব, আর ভাজকটা হচ্ছে হর। এক্সের মান দাঁড়ালো মাইনাস ষোলো পূর্ণ একের দুই। এবার দেখো ছয় নম্বর, দেখো এটা আমি সমাধান করছি। বা দেখো এই ওয়ানটা এটার সাথে গুণ হবে, এটার সাথে গুণ হবে, থ্রিটা হবে এটা নিচে গুণ হবে, নিচে এক আছে, নিচে এক আছে, এটার সাথে গুণ হবে, একটা এটার সাথে গুণ হবে, একটা এটার সাথে গুণ হবে। এটা কিন্তু উপরে আছে, এর নিচে এক আছে, নিচে এক আছে, তো এক চারের সাথে এক গুণ হবে, চারের সাথে তিন গুণ, নিচে এক গুণ হবে, ঠিক আছে। আবার দেখো একের সাথে এক এক্স গুণ হবে, একের সাথে চার গুণ হবে, নিচে এক আছে, নিচে এক আছে, পাঁচের সাথে এক গুণ হবে, পাঁচের সাথে এক গুণ হবে। দেখো আমি করছি, তো এক্স বাই এখানে হবে তিন একে তিন মাইনাস উপর হবে টু, নিচে হচ্ছে তিন একে তিন, বুঝতে পারলে? এইভাবে কিন্তু সমাধানটা হচ্ছে। এবার দেখো এক্স বাই ফোর আর প্লাস আবার দেখো তিন একে তিন বাই ফোর সমান এখানে হচ্ছে এক্স বাই পাঁচ, আবার দেখো প্লাস ফোর বাই এখানে হবে পাঁচ মানে ফাইভ, আর এখানে হবে প্লাস পনেরো। বা দিয়ে করবো, যতগুলো এক্স রাশি আছে চল রাশি আছে সম্পূর্ণ এদিকে নিয়ে আসবো, এক্স বাই থ্রি আর প্লাস এক্স by four সমান এই পারে ছিল প্লাস হয়েছিল মাইনাস হয়ে আসবে এক্স বাই ফাইভ সমান দিয়ে এবার ধ্রুবকগুলোকে সমান এই পারে রাখবো। এখানে দেখো প্লাস হয়ে আছে, তো ফোর বাই ফাইভ আর প্লাস এখানে হচ্ছে পনেরো, আর এখানে দেখো এটা আছে মাইনাস হয়ে আছে তো প্লাস হয়ে আসবে টু বাই থ্রি, এখানে দেখো প্লাস হয়েছিল সমান এই পারে তো মাইনাস হয়ে আসবে থ্রি বাই ফোর। এটিকে একসাথে আমি ভগ্নাংশের যোগ বিয়োগ করে নেব, আর এটিকে একসাথে আমি ভগ্নাংশের যোগ বিয়োগ করে নেব। এখন দেখো তিন চার পাঁচের লসাগু যাচ্ছে না, তো কী করতে হবে, এটা গুণ করে নেব। তিন চারে বারো আর পাঁচ বারো ষাট, ষাটকে তিন দিয়ে ভাগ করলে হবে কুড়ি, কুড়িকে এক্স দিয়ে গুণ করলে হবে কুড়ি এক্স যোগ ষাটকে চার দিয়ে ভাগ করলে হবে পনেরো, পনেরোর সাথে এক্স গুণ করলে হবে পনেরো এক্স বিয়োগ ষাটকে যদি পাঁচ দিয়ে ভাগ করে পাঁচ বারো ষাট, বারোর সাথে এক্স গুণ করলে হবে বারো এক্স। এবার দেখো এখানে কিন্তু পনেরো নিচে এক আছে, তো পাঁচ এক তিন আর চারে লসাগু করতে হবে, লসাগু যাচ্ছে না, কী করতে হবে এটি গুণ করে নেব, পাঁচ একে পাঁচ, তিন পাঁচে পনেরো আর চার পনেরো ষাট, ষাটকে পাঁচ দিয়ে ভাগ করলে বারো হবে, বারোর সাথে চার গুণ করলে হবে চার বারো আটচল্লিশ। এবার দেখো যোগ এর নিচে এক আছে, ষাটকে এক দিয়ে ভাগ করলে ষাট হবে, ষাটের সাথে পনেরো গুণ করলে হবে নয় শত, যোগ ষাটকে তিন দিয়ে ভাগ করলে হবে কুড়ি, কুড়ির সাথে দুই গুণ করলে হবে চল্লিশ, বিয়োগ ষাটকে চার দিয়ে ভাগ করলে হবে পনেরো, পনেরোর সাথে তিন গুণ করলে হবে তিন পনেরো পঁয়তাল্লিশ। এবার দেখো বা এখানে আছে এই দুটো যোগ, এটা বিয়োগ, এই দুটো যোগ করে হবে পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ থেকে বারো বাদ দিলে হবে তেইশ এক্স হবে, আর নিচে হবে ষাট সমান। এখানে দেখো এটি এটি যোগ করে আর এটা বিয়োগ করে কি দাঁড়াবে দেখো, তো এটি একসাথে যোগ করে নেবে, এটা বিয়োগ করে নেবে, তো দাঁড়াবে নয়শত তেতাল্লিশ, নয়শত তেতাল্লিশ, আর নিচে থাকছে ষাট। তো দেখো এটাকে আমি ছোটো করে নিচ্ছি, নিচে নিচে কাটাকাটি যায় সমান থাকতে গেলে, তো ষাট ষাট কেটে দিলাম, তো নিচে এক থাকছে, একের দাম থাকে না, এখানে নিচে এক থাকে, একের দাম থাকে না, তো দাঁড়াচ্ছে এখানে তেইশ এক্স আর সমান হচ্ছে নয়শত তেতাল্লিশ। বা দিয়ে করবো দেখো এক্স সমান নয়শত তেতাল্লিশ, নিচে হবে তেইশ, আর এটাকে এটা দিয়ে ভাগ করলে হবে একচল্লিশ সমান দেখো বা এক্স সমান একচল্লিশ। বুঝতে পারলে? এই অঙ্কটাকে তোমাদের আমি সুন্দরভাবে শিখে দিলাম। অতএব আমি তোমাদের প্রতিটি অঙ্ক সুন্দরভাবে বুঝিয়ে দিলাম, আশা করি তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। তবুও কোথাও যদি বুঝতে না পেরে থাকো আমাকে কমেন্ট বক্সে জানাবে, আমি তার জন্য ভিডিও নিয়ে আসবো বা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আর অবশ্যই তোমরা এই ভিডিওতে লাইক করে দেবে এবং পরবর্তী অঙ্কর জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ।